আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু বাড়িতে এমন আছে, বহু বাড়িতে দেখবেন এমন আছে, সারা দিন এর সঙ্গে ঝামেলা, তার সঙ্গে ঝামেলা, বাড়ির আশপাশের লোক আপনাদেরকে হিংসা করছে, লাঞ্ছনা করছে, শত্রুতা করছে, নানা রকমভাবে বাড়ির ভিতরে শান্তিটা বিঘ্ন হচ্ছে, কিছুতেই বাড়িতে শান্তি পাচ্ছেন না, বা দোকানেও শান্তি পাচ্ছেন না, ব্যবসার স্থানেও শান্তি পাচ্ছেন না, বাড়িতেও শান্তি পাচ্ছেন না। যদি দেখেন এরকম কারো ঘটনা ঘটে গেছে, হচ্ছে, কিছুতেই শান্তি আসছে না, খালি বাড়িতে খিচির মিচির অশান্তি, এর সঙ্গে ঝামেলা, তার সঙ্গে ঝামেলা, এতে এই অসুখ ছাড়ছে না, বিসুখ ছাড়ছে না, নানা রকম অশান্তিতে ভুগছেন গৃহে বা দোকানে। এটা পুরুষ বা মহিলা সবাই করতে পারেন। ছোট্ট একটি কাজ বলে দিচ্ছি, এই কাজটা করবেন। একটি আপনারা মাটির টব নেবেন, টবের মধ্যে খানিকটা মাটি রাখবেন, টবের মধ্যে খানিকটা মাটি দিয়ে দেবেন। মাটি দিয়ে ওর ভিতরে মাটির মধ্যে মাটির মধ্যে কি কাজ করবেন, একটা ছোট দেখে একটা নারকেল নেবেন, ছোট্ট দেখে একটা নারকেল নেবেন। সেই নারকেলটাতে ভালো করে গোমূত্র আছে, গোমূত্র গোমূত্র দিয়ে, কারো বাড়িতে গরু আছে, সে গোমূত্র একটু নিয়ে এসে ওটাকে ভালো করে ওটাকে ভালো করে ধুয়ে দেবেন। ভালো করে ধোয়া হয়ে গেল, মানে একদম শুদ্ধ হয়ে গেল গোমূত্র দিয়ে, আর কোনো কিছু দেবেন না, গঙ্গা জল টল কিছু দেবেন না, খালি গোমূত্র দিয়ে দিন। তারপরে যে কাজটা করবেন, একটু মধু নেবেন আর একটু গঙ্গা জল নেবেন, নারকেলটাতে, ছোলা নারকেলটা থেকে ভালো করে লাগিয়ে দেবেন। দিয়ে যে টবটা নিয়ে এসছেন সেই টবটা একটু গর্ত করে ওর মধ্যে ওই নারকেলটাকে ঢুকিয়ে দিয়ে মাটিটা আপনি চাপা দিয়ে দিন। নারকেলটা ঢুকিয়ে দিয়ে টবের মধ্যে মাটি দিয়ে চাপা দিয়ে দিন। এটা আপনার বাড়ির গৃহের মধ্যে যে কোনো এক কোনায় রেখে দিন, আর দোকান হলে দোকানে যে কোনো এক কোনায় রেখে দিন। আপনি দেখবেন অলৌকিক পরিবর্তন চলে আসবে, এমন পরিবর্তন চলে আসবে ভাবতে পারবেন না। কিন্তু শুধুমাত্র গোমূত্র দিয়ে নারকেলটাকে ধুতে হবে, তারপরে গঙ্গা জল আর মধু দিয়ে সমস্ত নারকেলটাকে লাগাতে হবে। লাগিয়ে মাটির টবের মধ্যে দিয়ে আপনারা বাড়ির মধ্যে রাখবেন, বাইরে নয়, বাড়ির মধ্যে। ছোট নারকেল নিন, ছোট টব নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্লাস্টিকের টব নেবেন না, মাটির টব নেবেন। যারা ফ্ল্যাটে থাকেন বা বাসা ভাড়া বাড়িতে থাকেন তারা হয়তো বাড়িতে আপনার টবের মধ্যে রাখবেন, এটা খুব ভালোভাবে যেখানে সেখানে সরাতে পারবেন, কিন্তু এটা বাড়ির মধ্যে রাখবেন। এটা কবে কবে রাখবেন? সোম থেকে একদম শনিবার পর্যন্ত, খালি রবিবার বাদ দিয়ে। সোম থেকে একদম শনিবার পর্যন্ত, খালি রবিবার বাদ দিয়ে এটা করুন, আপনাদের গৃহে একদম শান্তি হয়ে যাবে। সময় যে কেমন আসে আপনি দেখবেন কি করে এই সামান্য একটা নারকেল আর একটু গোমূত্র আর একটু গঙ্গা জল একটু মধু আপনার জীবন পরিবেশকে এত ভালো করে দিল, আপনার অর্থের অভাব হবে না, বাড়ির শান্তি ফিরে আসবে, সব কিছু পেয়ে যাবেন। ব্যবসা স্থানে করবেন তাও চলবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানে কুষ্টি করি, দুই ভাইয়ের জটক বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নমস্কার।